স্বাগত বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দেলোয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। ঈদুল আজহায় কোরবানি সহ পরিবারের খরচের জন্য বিপুল পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। জুনের প্রথম 3 দিনেই এসেছে 60 কোটি ডলার। মিশরে আশ্রয় নেওয়া ফিলিস্তিনি শরণার্থীদের জন্য বাংলাদেশিদের পাঠানো অনুদানে কেনা হচ্ছে কোরবানির পশু, কাজ করছেন স্বেচ্ছাসেবীরা। এবং সংযুক্ত আরব আমিরাতের লেবার কমিউনিটি মার্কেটে ভাগ্য ফিরেছে প্রবাসী বাংলাদেশিদের, চাকরি ছেড়ে উদ্যোক্তা হয়ে উঠছেন অনেকেই। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঈদুল আজহাকে কেন্দ্র করে পশু কেনাকাটা, পরিবার পরিজনদের জন্য খরচ এবং উপহার সামগ্রী নিয়ে চলছে প্রস্তুতি। এসব বাড়তি খরচ মেটাতে বড় অঙ্কের রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা। চলতি জুন মাসের প্রথম 3 দিনে 60 কোটি 40 লাখ মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় 7,429 কোটি টাকার বেশি। বাংলাদেশ ব্যাংক এ তথ্য জানিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, বড় অঙ্কের এই রেমিটেন্স দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে এবং ঈদের বাজারকে করেছে চাঙা। তারা বলছেন, ঈদুল আজহাকে সামনে রেখে সাধারণত গরু, ছাগল ও অন্যান্য কোরবানির পশু কেনা, নতুন পোশাক, উপহার এবং পারিবারিক ব্যয়ের জন্য প্রবাসীরা দেশে বেশি বেশি অর্থ পাঠান। এ সময় রেমিটেন্স প্রবাহে সাধারণত ঊর্ধ্বগতি দেখা যায় এবং এবারও তার ব্যতিক্রম হয়নি। এর আগে গেল মে মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন 297 কোটি মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মাসিক প্রবাসী আয়। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ছিল 36,531 কোটি টাকারও বেশি। যুক্তরাজ্য ও আয়ারল্যান্ডে ব্রিটিশ বাংলাদেশিদের বিভিন্ন খাতভিত্তিক ফোরামের তথ্য হালনাগাদ করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ হাইকমিশন লন্ডন। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে হাইকমিশন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশটিতে সামাজিক, রাজনৈতিক, বাণিজ্যিক, ব্যবসায়িক, সাংস্কৃতিক, শিক্ষামূলক, পেশাজীবী, ধর্মীয়, আঞ্চলিক, ক্রীড়া ও যুব ফোরামের মতো সংস্থাগুলো নতুন করে অন্তর্ভুক্ত করার আহ্বান জানান। এ সময় তারা সংযুক্ত ফরম পূরণ করে প্রাসঙ্গিক দলিলাদি সহ জমা দেওয়ার আহ্বান জানান। মিশরে আশ্রয় নেওয়া হাজার হাজার ফিলিস্তিনি শরণার্থীদের জন্য বাংলাদেশের মানুষের পাঠানো অনুদান দিয়ে কেনা হচ্ছে কোরবানির পশু। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন সহ আল আজহার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের সংগঠনগুলোর উদ্যোগে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। গত কয়েকদিন ধরে দেশটির রাজধানী কায়রোর বিভিন্ন এলাকা থেকে উট, গরু, দুম্বা ও ছাগল কিনছেন এসব স্বেচ্ছাসেবীরা। আশ ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী নাসির উদ্দিন জানিয়েছেন, এবার যুদ্ধ বিধ্বস্ত গাজায় কোরবানির পশুর স্বল্পতা ও অত্যধিক চড়া দামের জন্য সেখানে কোরবানি করা সম্ভব হচ্ছে না। তাই মিশরে আশ্রয় নেওয়া ফিলিস্তিনি উদ্বাস্তুদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে সেখানে আসা হয়েছে। এবার দুবাইয়ের গল্প। সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন লেবার কমিউনিটি মার্কেটে ভাগ্য ফিরেছে অনেক প্রবাসী বাংলাদেশির। এসব মার্কেটে ব্যবসা করতে কোনো লাইসেন্সের প্রয়োজন না হওয়ায় চাকরি ছেড়ে উদ্যোক্তা হয়ে উঠেছেন অনেকেই। তাদেরই একজন প্রবাসী বাবুল হোসেন। উত্তর আমিরাতের দুইটি কমিউনিটি মার্কেটে থাকা তার দোকানগুলোতে কর্মসংস্থান হয়েছে অনেক প্রবাসীর। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির তথ্যচিত্রে জানাচ্ছেন সর্দার রাজীব।
কক্সবাজারের উখিয়া উপজেলার কোটবাজারের আব্দুল হকের ছেলে বাবুল হোসেন ভাগ্য পরিবর্তনের আশায় 2021 সালে পাড়ি জমান সংযুক্ত আরব আমিরাতে। চাকরি দিয়ে শুরু করেন কর্মজীবন। পরে চাকরিরত অবস্থাতেই তিনি জানতে পারেন লেবার কমিউনিটি মার্কেটের নানা সুযোগ সুবিধা সম্পর্কে। এরপর স্বল্প মূলধন নিয়েই নেমে পড়েন ব্যবসায়।
আমি কোটবাজারের সাহেব ব্যবসায়ী ছিলাম। 2021 সালের জানুয়ারি 10 তারিখ আমি দুবাইতে আসলাম, আর সংযুক্ত আরব আমিরাতে আসলাম। আলহামদুলিল্লাহ, এখানে এসে আমি প্রথমে কোম্পানিতে জব করেছি। গত এক বছর আগে থেকে আমি এই বাংলা বাজারের সাথে সম্পৃক্ত।
উত্তর আমিরাতের দুটি কমিউনিটি মার্কেটে বর্তমানে তার রয়েছে 7টি দোকান, যেখানে কর্মসংস্থান হয়েছে আরও 10 জন প্রবাসী বাংলাদেশির।
আমার নাইমিয়াতে তিনটা দোকান, তিনটা দোকানের মধ্যে আমার তিনজন মানুষ কাজ করে। এক দোকানে একজন একজন করে, আর আমি শুধু মালগুলো এনে দিই। আর দ্বিতীয় হচ্ছে যে আমার যে কেরামাতে সেম বাংলা বাজার আছে, বাংলা বাজারের মধ্যে সেম জুসের দোকান আছে, কাপড়ের দোকান আছে, রেস্টুরেন্ট।
তবে শ্রমিক সংকটের সমাধানে দেশটিতে বাংলাদেশি শ্রমিক ভিসা পুনরায় চালুর দাবি জানিয়েছেন প্রবাসী উদ্যোক্তারা।
সংযুক্ত আরব আমিরাতের মধ্যে এ ধরনের সুযোগ আছে, সেটা অনেক বাঙালি ভাইরা জানে না। যারা আমাদের সাথে সম্পৃক্ত আছে, তারা আমার বন্ধু বান্ধব যারা আছে, তাদেরকে আমরা আস্তে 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 এখানে সম্পৃক্ততা করতেছি, তারাও অনেক হ্যাপি। যদি বাঙালি বিশ্বে চালু হয়, বাঙালিরা যদি সে আসতে পারে দুবাই শহরে, দেখলে ব্যবসা আমাদের আরও উন্নত হবে, আরও স্বতঃস্ফূর্ত আমরা ব্যবসা করতে পারবো।
যথাযথ প্রচারণা পেলে লেবার কমিউনিটি মার্কেটের মাধ্যমে আমিরাতে ভাগ্য পরিবর্তন করতে পারবেন বহু প্রবাসী বাংলাদেশি।
7টা ব্যবসার মধ্যে ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই।
Sardar Rajib, Bangla TV news desk.
বিশ্ব বাংলা নিচ্ছে এবার ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। মালয়েশিয়ার কিলাং শহরে সুলভ মূল্যে বিভিন্ন ভ্রমণ সেবা দিতে যাত্রা শুরু করলো আল আমিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস। থাকছে নানান সুবিধা।
বিরতির পর আরও একবার স্বাগত বিশ্ব বাংলায়। ইতালির ভেনিসে মর্যাদাপূর্ণ প্রবাস জীবন ও পরকালীন উন্নতি শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ভেনিস প্রতিনিধি সোহানুর রহমান উজ্জ্বল জানান, দেশটির স্থানীয় মাদ্রাসাতুল ইত্তিহাদ মিলনায়তনে শতাধিক বাংলাদেশি প্রবাসীর উপস্থিতিতে এ আয়োজন করা হয়। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক ইমতিয়াজ আহমদ সজল। তিনি বলেন, প্রবাসীরা শুধু অর্থ পাঠিয়েই দেশের উন্নয়নে ভূমিকা রাখেন না, রাজনৈতিক ও সামাজিক সংকটকালেও তারা নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে ভূমিকা রাখেন। বিশেষ অতিথি ছিলেন ডাক্তার সাজ্জাদ তিশাদ। এছাড়াও অংশ নেন তরুণ গবেষক আবদুল্লাহ সম্রাট ও কামরুল হাসান সহ আরও অনেকে। মালয়েশিয়ার কিলাং শহরে সুলভ মূল্যে বিমান টিকিটের নিশ্চয়তা সহ স্বল্প মূল্যে সকল প্রকার ভ্রমণ সেবার প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করেছে আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস। মালয়েশিয়ার প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, দেশে যাওয়া আসা সহ ভ্রমণের ক্ষেত্রে অনেক সময় টিকিট জটিলতায় পড়তে হয় প্রবাসীদের। এসব সমস্যা থেকে সমাধানে কেলাং মাইডিনের পাশে আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যাত্রা শুরু হয়েছে। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ আলামিন ফিতা কেটে এজেন্সির উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউসুফ সহ অন্যান্য প্রবাসীরা। বাহরাইনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, বিএনপির বাহরাইন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বৃহস্পতিবার স্থানীয় একটি 5 তারকা হোটেলে এ আয়োজন করা হয়। বাহরাইন বিএনপির সভাপতি ফয়সাল মাহমুদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ। শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ আহমেদ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি Akbar Hossain Kochi. Guest of honour ছিলেন প্রধান উপদেষ্টা সাবের আহমেদ, উপদেষ্টা ক্ষমা আশরাফ, গিয়াস উদ্দিন মিয়াজি, সহসভাপতি MB Jalal Uddin, Abdul Latif, Aslam Saudagar, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, লিমন আহমেদ, মোহাম্মদ আকবর আলী ও সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন মিলাদুর রহমান সজীব, যুবনেতা মোস্তাক আহমেদ, দুলাল তালুকদার, মোহাম্মদ রেজান আহমেদ ও শাহিন আল মামুন সহ আরও অনেকে। শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঈদুল আজহায় কোরবানি সহ পরিবারের খরচের জন্য বিপুল পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। জুনের প্রথম 3 দিনেই এসেছে 60 কোটি ডলার। মিশরে আশ্রয় নেওয়া ফিলিস্তিনি শরণার্থীদের জন্য বাংলাদেশিদের পাঠানো অনুদানে কেনা হচ্ছে কোরবানির পশু, কাজ করছেন স্বেচ্ছাসেবীরা। সংযুক্ত আরব আমিরাতের লেবার কমিউনিটি মার্কেটে ভাগ্য ফিরেছে প্রবাসী বাংলাদেশিদের, চাকরি ছেড়ে উদ্যোক্তা হয়ে উঠছেন অনেকেই। এবং মালয়েশিয়ার কেলাং শহরে সুলভ মূল্যে বিভিন্ন ভ্রমণ সেবা দিতে যাত্রা শুরু করলো Al Amin tour and travels, থাকছে নানান সুবিধা।
এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।